ইজি ফিজিক্স বই থেকে আমরা এই পর্বে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা আলোচনা করব, যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। স্পর্শ না করে কিভাবে দর্পণ শনাক্ত করা যায়? স্পর্শ না করে দর্পণ অবতল, উত্তল না সমতল তা চিহ্নিত করা যায়। এই ক্ষেত্রে বিভিন্ন প্রকারের দর্পণে সৃষ্ট বিম্বের বৈশিষ্ট্য জানতে হবে। কোনো দর্পণের একবারে নিকটে একটি আঙুল খাড়াভাবে স্থাপন করলে যদি সোজা বিম্ব লক্ষ্যবস্তুর চেয়ে বড় হয় তাহলে দর্পণটি অবতল, আর যদি আঙুল স্থাপন করলে বিম্ব ছোট হয় তাহলে দর্পণটি উত্তল, এবং যদি লক্ষ্যবস্তু সমান হয় তাহলে সমতল। সমান হলে সমতল, বড় হলে অবতল, ছোট হলে উত্তল। গোলীয় দর্পণের প্রধান অক্ষ একটি হয় কেন? গোলীয় দর্পণের বক্রতার কেন্দ্র আর মেরুর মধ্যে গমনকারী সরলরেখা প্রধান অক্ষ বলে। এখন গোলীয় দর্পণের ক্ষেত্রে বক্রতার কেন্দ্র আর মেরুর মধ্য দিয়ে একটা রেখাই যেতে পারে, এই জন্য এটাকে আমরা বলি প্রধান অক্ষ, আর প্রধান অক্ষ এই জন্য একটা। উত্তল দর্পণের সাহায্যে বাস্তব বিম্ব গঠন করা যায় না কেন? উত্তল দর্পণ সর্বদা অবাস্তব বিম্ব গঠন করে, কারণ এই দর্পণের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো প্রকৃতপক্ষে কোথাও মিলিত হয় না, এদেরকে পেছন দিক থেকে বর্ধিত করলে কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয়। মানে হচ্ছে উত্তল দর্পণের ক্ষেত্রে কোনো সময় আহ রশ্মিগুলো প্রকৃতপক্ষে মিলিত হয় না। এই যে এখানে চিত্রটা দেখলে খেয়াল করে এটা বের হয়ে চলে আসছে, এটা কিন্তু মিলিত হচ্ছে না, পেছন দিকে বাড়ালে মনে হবে যে এখান থেকে আসছে। উত্তল আয়নাকে অপসারী আয়না বলা হয় কেন? এই যে সমান্তরাল আলোক রশ্মি পড়তেছে, পড়ার পর এরা প্রতিফলিত হয়ে অপসারিত হচ্ছে, ছড়িয়ে পড়তেছে, এই জন্য এটাকে অপসারী আয়না বলা হয়। অবতল দর্পণে একটি অভিসারী দর্পণ কেন? কারণটা হচ্ছে এই যে সমান্তরাল আলোক রশ্মি একটা বিন্দুতে এসে মিলিত হচ্ছে, অভিসারিত হচ্ছে, এই জন্য এটাকে অভিসারী বলা হয়। কখন বিবর্ধনের মান এক অপেক্ষা বেশি হয়? এখন বিবর্ধন জিনিসটাকে প্রতিবিম্ব আর লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে হচ্ছে আমাদের কি বলা হয়? বিবর্ধন বলা হয়। এখন প্রতিবিম্ব আর লক্ষ্যবস্তুর যেহেতু অনুপাত, প্রতিবিম্ব যদি লক্ষ্যবস্তুর থেকে বড় হয় তখন তাকে আমরা বলি হচ্ছে বিবর্ধন একের থেকে বড় হবে, আর যদি প্রতিবিম্ব লক্ষ্যবস্তু থেকে ছোট হয় তখন বিবর্ধনের মান একের থেকে ছোট হবে, আর যদি দুইটা সমান হয় তাহলে আমার এক্ষেত্রে বিবর্ধনের মান ওয়ান হবে। ড্রেসিং টেবিলে সমতল দর্পণ ব্যবহার করা হয় কেন? ড্রেসিং টেবিলে সমতল দর্পণ ব্যবহার করা হয় কারণ সমতল দর্পণ সর্বদা আয়নার সম্মুখে বস্তুর প্রতিবিম্ব গঠন করে। প্রকৃতপক্ষে আয়না যে সমতলে অবস্থিত তার পেছনেই প্রতিবিম্ব গঠিত হয়। কোনো বস্তুর নির্দিষ্ট অংশ থেকে এর প্রতিবিম্বের অনুরূপ অংশ পর্যন্ত অঙ্কিত সরলরেখা সমতল দর্পণের পৃষ্ঠদেশ দ্বারা সমান দুই ভাগে বিভক্ত হয়, এর সাথে সমকোণ উৎপন্ন করে, যার কারণে ড্রেসিং টেবিল সমতল দর্পণে ব্যবহার করা হয়। তাহলে এখানে কয়েকটা জিনিস বলা হয়েছে যে প্রথম জিনিসটা হচ্ছে সমতল দর্পণ সর্বদা আয়নার সম্মুখে প্রতিবিম্ব গঠন করে, অর্থাৎ আয়নার সামনে দেখলেই তো হচ্ছে আমরা আমাদেরকে দেখতে পাই। প্রকৃতপক্ষে আয়না যে সমতলে অবস্থিত তার পেছনেই প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ এটা যদি আয়না হয় ঠিক তার পেছনে আমাদের প্রতিবিম্বটা তৈরি হয়। তারপরে কোনো বস্তুর নির্দিষ্ট অংশ থেকে এর প্রতিবিম্বের অনুরূপ অংশ পর্যন্ত অঙ্কিত সরলরেখা সমতল দর্পণের পৃষ্ঠদেশ দ্বারা সমান দুই ভাগে বিভক্ত হয়, অর্থাৎ এইটা হচ্ছে সমতল দর্পণের উপর হচ্ছে এটা লম্বের মতো তৈরি করে, মানে দুইটার প্রতিবিম্ব আর লক্ষ্যবস্তুর হচ্ছে যে সংযোগ সরলরেখা দর্পণের উপর একটা লম্ব হয়ে দাঁড়ায় এবং এর সাথে সমকোণ উৎপন্ন করে, যেটার কথা বললাম, লম্ব হওয়া মানে হচ্ছে সমকোণ উৎপন্ন করবে। এখন সহজ কথা হচ্ছে আমরা যেহেতু একটা স্বাভাবিক প্রতিবিম্ব দেখতে পাই সমতল দর্পণের ক্ষেত্রে যে কোনো দূরত্ব থেকেই দাঁড়ালেই, এই জন্য সমতল দর্পণ ব্যবহার করা হয়। উত্তল দর্পণের ক্ষেত্রে সবসময় হচ্ছে যে তোমার কি ছোট প্রতিবিম্ব তৈরি হবে, যার ফলে আমরা স্পষ্ট সিনারিও পাবো না। আবার অবতলের ক্ষেত্রে হচ্ছে কখনো বাস্তব তৈরি হয়, কখনো অবাস্তব, কখনো বড়, কখনো ছোট, এই জন্য হচ্ছে যে আমরা অবতল দর্পণও ব্যবহার করবো না। সমতলের ক্ষেত্রে একমাত্র শুধুমাত্র লক্ষ্যবস্তুর সমান প্রতিবিম্ব গঠন করা সম্ভব হয় বলে সমতল দর্পণ ব্যবহার করা হয় ড্রেসিং রুমে। লঞ্চের সার্চ লাইটে অবতল আয়না ব্যবহার করা হয় কেন? সার্চ লাইটে বাল্বটি জ্বললে উৎপন্ন অপসারী আলোকরশ্মি অবতল দর্পণে প্রতিফলিত হয়ে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছে পরিণত হয় এবং অনেক দূর পর্যন্ত যায়। এর ফলে চালক রাতের অন্ধকারে অনেক দূরের বস্তুকে দেখতে পায়। তাই লঞ্চের সার্চ লাইটে অবতল আয়না ব্যবহার করা হয়। দাঁতের চিকিৎসায় চিকিৎসকগণ অবতল দর্পণ ব্যবহার করেন কেন? দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয় এই জন্য অবতল দর্পণের ক্ষেত্রে অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি করা সৃষ্টি হয় যদি হচ্ছে আমরা দর্পণটাকে হচ্ছে লক্ষ্যবস্তুর কাছাকাছি রাখি এবং এই ক্ষেত্রে বড় করে দেখা যায়। তো আয়না দিয়ে যখন দাঁতের খুব কাছাকাছি রাখা যায় তখন সেটা অবাস্তব এবং হচ্ছে বড় প্রতিবিম্ব তৈরি করে, যা দাঁতটাকে দেখতে সুবিধা হয়। এই জন্য হচ্ছে মূলত দাঁতের চিকিৎসায় অবতল দর্পণ ব্যবহার করা হয়। উত্তল হলে সেটা ছোট তৈরি করে, যার ফলে আমি ক্লিয়ার ভিউ পাবো না। সমতল হলে হচ্ছে লক্ষ্যবস্তুর সমান ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমাদের ক্লিয়ার ভিউ পাওয়া যায় না, আমাদের বড় করে দেখার জন্য অবতল দর্পণ ব্যবহার করা হয়। আলো কি ব্যাখ্যা করো। আলো হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, এটিকে পর্যাবৃত্ত তরঙ্গ বলে। এটি এক ধরনের শক্তি যা আমাদের চোখে প্রবেশ করে দেখার অনুভূতি সৃষ্টি করে। আলো কখনো তরঙ্গ ধর্ম প্রদর্শন করে, কখনো কণার ধর্ম প্রদর্শন করে। আলোর কারণে আমরা যে কোনো বস্তু দেখতে পাই। তাহলে এখানে কি কি আছে? সেটা হচ্ছে আলো এক ধরনের বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। আচ্ছা, এইটা হচ্ছে আলোর ব্যাখ্যা আর কি। তো সেই ব্যাখ্যাগুলো এখানে বৈশিষ্ট্য আকারে দেয়া, যে আলো এক ধরনের বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, স্বচ্ছ সমসত্ব মাধ্যমে আলো সরল পথে চলে। স্বচ্ছ সমসত্ব মাধ্যম মানে হচ্ছে প্রথম হচ্ছে স্বচ্ছ, আর সমসত্ব মানে হচ্ছে সব জায়গায় ঘনত্ব সমান, এরকম মাধ্যমে আলো সরল পথে চলে। তারপর নির্দিষ্ট মাধ্যমে আলোর বেগ নির্দিষ্ট, যেমন কোনো একটা স্পেসিফিক মাধ্যম, যেমন শূন্য মাধ্যম, সেখানে আলোর বেগ ফিক্সড। আলো কখনো তরঙ্গের ন্যায় আবার কখনো কণার ন্যায় আচরণ করে। এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলোও কিন্তু আবার এখানেই আলোচনা করা হয়েছে। তাহলে দুইটা প্রশ্নের অ্যান্সার অলমোস্ট সেম। আলোর ভর নেই কিন্তু ভরবেগ আছে। আলোর ভর না থাকা সত্ত্বেও ভরবেগ আছে, কারণ আলো একই সাথে কণা ও তরঙ্গ। আলো তরঙ্গ মানে আলোর তরঙ্গ দৈর্ঘ্য আছে। কোনো বস্তুর তরঙ্গ দৈর্ঘ্য থাকলে এর ভরবেগ থাকবে, কারণ কোনো বস্তুর ভরবেগ তার তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। তাই আলো ভরহীন হওয়া সত্ত্বেও এর ভরবেগ আছে। খেয়াল করো, মূল ব্যাপারটা হচ্ছে এখানে কোনো বস্তুর ভরবেগ তার তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। যেহেতু আলোর তরঙ্গ দৈর্ঘ্য আছে, এই জন্য এই ক্ষেত্রে হলো ভরবেগ আছে, যদিও এর ভর নেই। রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর চেয়ে বড় হলেও তা দেখা যায় না কেন? রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য হাজার কিলোমিটার চেয়ে বেশি হতে পারে, আবার এক মিটার চেয়েও কম হতে পারে। অন্যদিকে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে চারশো থেকে চারশো সাতশো ন্যানোমিটার পর্যন্ত। এই জন্য হচ্ছে মানে এই রেঞ্জের বাইরে যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পাই না। আলোর বেগ নির্দিষ্ট হলেও ভরবেগ ভিন্ন ভিন্ন হয় কেন? আলোর বেগ নির্ভর করে কোনো মাধ্যমে বিদ্যুৎ ও চুম্বকীয় প্রবেশ্যতার উপরে, ফলে মাধ্যম একই থাকলে আলোর বেগ একই থাকে। প্রক্ষান্তরে আলোর ভরবেগ নির্ভর করে এর তরঙ্গ দৈর্ঘ্যের উপরে। যেহেতু কোনো নির্দিষ্ট মাধ্যমে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখতে পারে, তাই তাদের বেগ একই হলেও ভরবেগ আলাদা হয়। মানে ব্যাপারটা হচ্ছে আমরা একটু আগে আলোচনা করে আসছিলাম যে ভরবেগ হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। এখন যেহেতু একটা মাধ্যমে ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখা যায়, তাই ভরবেগ ভিন্ন ভিন্ন হবে, কিন্তু মাধ্যম যখন একটা হবে তখন বেগ একই থাকবে। তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের বিভাজনগুলো লেখো। সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্যের বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের নাম হচ্ছে রেডিও ওয়েভ, এর চেয়ে ছোটটির নাম হচ্ছে মাইক্রোওয়েভ, এর চেয়ে ছোটটি হলো ইনফ্রারেড বা অবলোহিত আলো, এর পর আছে দৃশ্যমান আলো। দৃশ্যমান আলোর চেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের নামগুলো যথাক্রমে অতিবেগুনি রশ্মি, এক্স রে এবং গামা রে। গামা রে হলো সবচেয়ে ছোট এবং তরঙ্গ দৈর্ঘ্যে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। মানে হচ্ছে যে বিভিন্ন রেঞ্জের আলোগুলোর হচ্ছে নামের কথা, মানে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে বিভাজনের কথা উল্লেখ করা হয়েছে। আলট্রাভায়োলেট কাকে বলে? যে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ দৈর্ঘ্য একশো ন্যানোমিটার থেকে চারশো ন্যানোমিটারের মধ্যে থাকে তাকে ইউভি বা অতিবেগুনি রশ্মি বলে। ইউভি দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে ছোট এবং এক্স রে থেকে বড় হয়। এই যে সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের থেকে হচ্ছে দৃশ্যমানের দৃশ্যমানের থেকে ছোট কিন্তু এক্স রে থেকে বড়, সেটাই হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি, যার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে একশো থেকে চারশো ন্যানোমিটার। তো এই পর্বে এই পর্যন্তই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা। পরবর্তী পর্বে আমরা আরও কিছু ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা করছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।